আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে স্মার্ট নেপিয়ার ঘাসের অর্ডার ছিল সেগুলো আমরা প্যাকেটজাত করে মূলত ডেলিভারি দিয়ে থাকি। তো সেই কিছু দৃশ্য আপনাদের আজকে দেখাবো যে আমরা কিভাবে কাটিংগুলো কেটে তারপর বস্তায় প্যাকেট করে ডেলিভারি দিয়ে থাকি। তো এখন আমাদের কাটিং কাটা শেষ পর্যায়ে, এগুলা গণনা করে আমরা তারপরে কুরিয়ারে বুকিং দিয়ে দিব। এটা হচ্ছে সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, ঘন ঘন গিরা হয়ে থাকে। এই ঘাসগুলো আমরা এখন প্যাকেট করে কুরিয়ারে নিয়ে যাব। আর এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে এই ঘাসটিতে। এই ঘাসটি এক একটি সোপে অনেকগুলো করে চারা গজায়। আপনি যদি অন্যান্য ঘাস চাষ করেন তার পাশাপাশি স্মার্ট নেপিয়ারটা চাষ করেন তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন যে কীরকম ফলন হয়ে থাকে। তো দেখুন, এই যে আমাদের কিছু ঘাস এখানে কাটা হয়েছে, বাকি কিছু ঘাস কাটা হয়নি, যেগুলো কাটা হয়েছে সেগুলো থেকে আবার নিচ থেকে উঠতেছে। আর যে ঘাসগুলো এখনও আছে পরিপক্ক কাটিং যুক্ত ঘাস, সেগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পরিপক্ক ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে কন্ডিশনে যে কোনো জেলাতে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। দেখুন মাশাআল্লাহ কীরকম ফলন হয়েছে, পাতাগুলো অনেকটা চ্যাপটা হয় এবং এক একটি সোপে অনেকগুলো হয়। এই ঘাসটা আপনি ছোট খামারি হয়ে থাকলে এই ঘাসটা চাষ করতে পারেন। যারা ছোট খামার শুরু করেন তাদের তো মেশিন থাকে না, অন্যান্য গাছ চাষ করলে কিন্তু মেশিনের প্রয়োজন হয়। তো এই ঘাসটা চাষ করার জন্য তেমন কোনো মেশিনের প্রয়োজন হয় না, সেজন্য মূলত ছোট খামারিদের জন্য স্মার্ট নেপিয়ার ঘাস। এবং যারা ছাগল পালন করেন তাদের তো বড় জাতের ঘাস খেতে চায় না, তারা এই স্মার্ট নেপিয়ারটা চাষ করতে পারেন। এটা সবচেয়ে ভালো ফলন হয়ে থাকে এবং গরুর দুধ উৎপাদন এবং ছাগলের জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। গরু ছাগল উভয়ের জন্য যদি ঘাস চাষ করেন তাহলে আমি মনে করি স্মার্ট নেপিয়ার ঘাসটা সবচেয়ে ভালো, কারণ এটা হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস।